কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। গাঁদাল পাতা আমরা অনেকেই চিনি এবং জানি, এটা ঔষধি গাছ। আর এই গাছের পাতা এতটাই উপকারী যে পাতা বেটে অথবা বড়া বা ঝোল খেলেও পেটের জন্য খুব উপকারী। এটা বিশেষ করে আমাশয় বা পেটের বদহজম, দুর্গন্ধ হলে বা গ্যাস হলে এই পাতা খেলে সেই গন্ধ দূর হয়ে যায়, পেটও পরিষ্কার হয় আর স্বাস্থ্যের দিক দিয়েও খুবই ভালো। এই পাতাকে এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়। কেউ গাঁদাল, কেউ গন্ধবাদাইল, কেউ গন্ধবাদুলি, বিভিন্ন নামে ডাকে। এই পাতায় গন্ধ থাকে বলে এর নাম গন্ধ পাতা। আর এই পাতা খেলেই পেটের বায়ু, গ্যাস, বদহজম এইসব সমস্যা খুব দ্রুত সমাধান হয়। আর যারা দীর্ঘদিন ধরে আমাশয় ভুগছেন তাদের জন্য এই পাতা খুবই উপকারী। পাতাতে বিভিন্ন ধরনের পোকামাকড়, মাকড়সার বাসা থাকে। শুরুতেই পেরে নেওয়ার পর ভালো করে বেছে পরিষ্কার পাতাগুলো নিয়ে নিয়েছি। আর চেষ্টা করতে হবে একটু কচি দেখে পাতাগুলো নিতে। এই পাতা অনেক ভারী আর এক শক্তও হয়, তাই কচি পাতা নিলে বড়া খেতে খুবই ভালো লাগে। পাতাগুলো ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচামরিচ এবং সামান্য চিনি। ঝালের পরিমাণ কম করেই দিয়েছি, এটা পেট পরিষ্কার করার জন্য খেলে ভালো হয়। আর ঝাল কম দিলে ছোটো বড় সবাই খেতে পছন্দ করবে। সেই সাথে দিয়ে দিচ্ছি মসুর ডাল বাটা আর চাল বাটা। এই বড়াতে চাল বাটা হলে খুব ভালো মানায়। আর এই পাতাগুলো শক্ত হওয়ার কারণে খুব একটা মজে না, তাই পিটালি বা চাল বাটার পরিমাণ অথবা ডালের গুঁড়া বা ডাল বাটার পরিমাণ একটু বাড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিলে বড়াগুলো খেতে খুব টেস্টি হয়, মচমচেও হবে। সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর পাতাতে সামান্য জল ছিল, তাই আলাদা জল দেইনি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার কড়াইতে সামান্য তেল দিয়েছি। আর তেল গরম হলে এবার একটা একটা করে বড়া দিয়ে দেব। বড়াগুলো হাত দিয়ে একটু গুল করে নিয়ে তারপর চ্যাপটা করে তাওয়াতে দিয়ে দিলাম, এতে দিতেও সুবিধা হবে। আর তাওয়াতে যেমন খুশি তেমন হাত দিয়ে একটু চেপে চেপেও দেয়া যায়।
এই বড়াগুলো অল্প তেলেই তৈরি করা যায়। একটু সময় নিয়ে হালকা আঁচে ভাজলে মচমচেও হবে, আবার কম তেলে ভাজাও হয়ে যাবে। শুরুতেই তিনটা করে ভেজে নিচ্ছি, আর এরকম হালকা আঁচে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। যারা আর একটু তেল দিয়ে বা ডুবো তেলে ভাজতে চান, ডুবো তেলেও ভেজে নিতে পারেন। আবার স্বাস্থ্যকর উপায়ে খেতে চাইলে এভাবে কম তেলেও তৈরি করে নিতে পারেন। দুই পাশ মচমচে করে ভাজা হলে তেল ছেঁকে তুলে রাখলাম। আর তাওয়াতে এবার সবগুলো বড়া একসাথে ভেজে নিচ্ছি। এরকম হালকা তেলেই একটু সময় নিয়ে ভেজে নেব, এতে তেলের খরচও কম পড়বে। আর এই বড়াগুলো খেতে ভীষণ টেস্টি হয়, ডালের সাথেও খেতে ভালো লাগে, আবার নাস্তা হিসেবেও চায়ের সাথে পরিবেশন করতে পারেন। কেমন লাগলো গন্ধ বাদাইল পাতার খুবই স্বাস্থ্যকর বড়া জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।